কেকের মন এখন কাকিনাড়ায়। প্রাইজ জিতুন মাত্র 100 টাকার কেনাকাটায়। আন্দোলন হোক বা রাতের দখলদারি, মানুষের সুরক্ষায় গভীর রাতে চলছে পুলিশের টহলদারি। হ্যাঁ, প্রতিদিন প্রায় এমনই দৃশ্য উঠে আসছে ভাটপাড়া থেকে।
कौन जलाया?
सर, हम लोग तो नहीं जाने सर, इधर का बासिंदा हम लोग रहते हैं। कचरा फचरा बस इतना देखिए, कचरा गिरता है।
इतना गंद मारता है सर, आदमी गलाने तनी लिख के दिए हम लोग।
इतना ना सर, हम लोग रहने नहीं सकते सर। बहुत अली मीडिया भी आया है, बहुत दो तीन अली मीडिया भी आया।
और फायर ब्रिगेड को सर भेज देता है, पानी से बौछार कर देता है, फिर चला जाता है हमेशा। वो तो हमेशा आएगा 20 दिन।
আগুনটা লিখে রাখি না, ফায়ার ব্রিগেড ওকে বলবো ফায়ার ব্রিগেড খবর দিতে একটু। হ্যাঁ,
শুরু হতে চলেছে পুজোর মরশুম। মানুষকে শান্তি ও শৃঙ্খলার বাতাবরণ উপহার দিতে যেমন বিশেষ নজর দিয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া, সেই লক্ষ্যে সক্রিয় দেখা যাচ্ছে ভাটপাড়া পুলিশ।
इधर से खाली पहले
हाँ, लेबर को बोला इधर से तो इधर से ले जाना है। एक तो खाली किया ही अपना
आप इधर से खाली कीजिए, कल पूरा दिन है, बस्ता बस्ता लीजिएगा, ठीक है, उसमें ये सब कुछ गिट्टी उट्टी भर के उधर लेके जाइएगा।
हम लेबर को बोले थे
বৃহস্পতিবার রাতেও ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্ধেন্দু শেখর দে সরকার এবং পিসি ওসি সুব্রত মণ্ডলের নেতৃত্বে বিভিন্ন সংবেদনশীল এলাকায় টহলদারি চালায় একদল পুলিশ।
পরিষ্কার থাকলে
আগামীকাল থেকে শুরু হচ্ছে গণেশ পুজো। বাংলায় এই পুজোকে বৃহত্তম আকার দিয়ে এসেছে ভাটপাড়ার আয়োজকেরা। তাই বিভিন্ন পুজো মণ্ডপ এবং তার ব্যবস্থা খুঁটিয়ে দেখলেন তারা।
ওইদিকে জায়গা রয়েছে, দোকানে সাজিয়ে রাখবে, পিছন দিকে সাজিয়ে রাখবে, রাস্তা ছেড়ে দেবে।
এইভাবে লাগাতার সক্রিয়তা এবং তৎপরতাতে ভাটপাড়া থানার যেন দিচ্ছে এই সংবাদ। ভরসা রাখুন, সর্বদা আপনার পাশে আছি। আপনারা ঘুমান নিশ্চিন্তে, আমরা জেগে আছি।
ভাটপাড়া থেকে এমডি হোসেনের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। পাঁচফোড়ন মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, 23 নম্বর রেলগেট, গাঙ্গুলিপাড়া, শ্যামনগর। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।